কোরবানির আরেকটা শিক্ষা হচ্ছে ধৈর্য ধারণ করা ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর কাছে বলেছিলেন যে আমাকে একটা ন্যাক সন্তান দেন আর আল্লাহ রবুল আলমিন ফাবার সারনাহমি গোলামিন হালিম আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আলাহ সাল্লামকে সুসংবাদ দিলেন একটা ধৈর্যশীল সন্তানের এটা কোরবানি শিক্ষা আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আলাহ সাল্লামকে সুসংবাদ দিলেন ধৈর্যশীল সন্তানের আর সন্তান কিন্তু বলেছিল সাতাজি দুনি ইনশা আল্লাহ আল্লাহ চাই তো আপনি আমাকে চিনি ধৈর্যশীলের মধ্যে পাবেন বাপ ধৈর্যশীল ছেলেও ধৈর্যশীল তার মানে কোরবানীর আরেকটা শিক্ষা হচ্ছে আপনাকে ধৈর্যশীল হতে হবে কোরবানী থেকে ধৈর্য শিক্ষা নিতে হবে যারাই কালেমা পড়বে নিজেকে ইমানদার বলে দাবি করবে মোমেন বলে দাবি করবে তাদেরকে আল্লাহ রাম গুলা বিভিন্ন বিভিন্নভাবে পরীক্ষা করবেন আর ওই পরীক্ষার সময় ধৈর্য ধারণ করতে হবে এটা তো কুরবানির একটা শিক্ষা সূরা আনকাবুতের 29 আয়াত আল্লাহ বলছেন আহাসিবান নাসু আইয়ুতলাকু আইয়াকুলু আমন্না ওয়া হুম লা তোমরা কি মনে করেছো যে তোমরা এই কথা বলবে যে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে অতসব ইমানের দাবি তো তোমরা কতটুকু মজবুত ওইটা তোমাদেরকে পরীক্ষা করা হবে না এইটাই কি তোমরা মনে করেছো এটা মনে করলে হবে না তোমাদেরকে পরীক্ষা করা হবে আম হাসিব তুম জান্নাতা তোমরা জান্নাতে চলে যাবে ওয়ালাম্মা ইয়া আমালিল ওয়ালাম্মা ইয়া আলামিল্লাহুল্লাযিনা জাহাদু ওয়া ইয়া আলাম আল্লা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা কি ধারণা করেছো এমবি তোমরা জান্নাতে চলে যাবে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তোমরা জান্নাতে চলে যাবে অথচ তোমাদের মধ্য থেকে কারা আল্লাহর পথে জীবন দিতে প্রস্তুত আল্লাহর পথে জেহাদ করতে প্রস্তুত আল্লাহর জন্য জীবনটা বিলিয়ে দিতে প্রস্তুত এবং তাদের মধ্যে কারা ধৈর্যশীল এই পরীক্ষা না করেই তোমাদেরকে জান্নাত দিয়ে দিব পরীক্ষা করার পরে জান্নাতে যেতে হবে বাকার একশো পঞ্চান্ন বুল আলম বলছেন

যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি সুসংবাদ দেবে সুরা মোহাম্মদের একত্রিশ টঙা তাল্লা বলছেন ওয়ালা নাবুল ওয়ান নাকুম হাত্তা না মিনকুম তোমাদেরকে পরীক্ষা করব ততক্ষণ পর্যন্ত যেই পর্যন্ত না তোমাদের মধ্যে কারা আল্লাহর জন্যে জীবন দিতে প্রস্তুত কারা আল্লাহর রায় জীবন দিতে প্রস্তুত এবং তাদের মধ্যে কারা ধৈর্যশীল এটা পরীক্ষা না করে আমি আল্লাহরা বলে আলামিন তোমাদেরকে জান্নাত দিব না সুরা জুমারের দশ টঙা আয়তাল্লাহ বলছেন ইন্না মা ইউওয়াফাস সাবিরুন আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ রাব্বুল আলামিন ईमानদারদেরকে ইমানদারদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন আর ওই পরীক্ষার সময় যদি ईमानদাররা ধৈর্য ধারণ করে আল্লাহ রাব্বুল বলেছেন তাদের জন্য বেহিসাবি প্রতিদান রয়েছে সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ ধৈর্যশীলদের জন্য বেহিসাবি প্রতিদান রয়েছে যারা ধৈর্য ধারণ করবে তাহলে কুরবানির একটা শিক্ষা হচ্ছে যে ইমানদারদেরকে আল্লাহ রবাহ আলামিন, বিভিন্ন ভাবে পরীক্ষা করবেন আর পরীক্ষার সময় আপনাকে ধৈর্য ধারণ করতে হবে যেমনি ভাবে ইব্রাহিম সালাম এবং তার সন্তান ধৈর্য ধারণ করেছিলেন